বিডি নিউজ আসসালামু আলাইকুম প্রথমে আমরা বলি আজকে আমাদের যে উপদেষ্টা পরিষদের মিটিং ছিল ওখানে আমরা ভক্ত রাতে স্কুলে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটেছে সেখানে আমাদের যে কোমলমতি সন্তানরা মারা গেছেন যারা আহত হয়েছে তাদের জন্য আমরা এক মিনিটের নিরবতা পালন করেছি একটা শোক প্রস্তাব গ্রহণ করেছি ওখানে আমরা দোয়া করেছি কিছু সিদ্ধান্ত নিয়েছি আপনাদের জানাচ্ছি সেটা হচ্ছে প্রথম সিদ্ধান্ত হচ্ছে নিহত যে পরিবার আছে আর আহত যারা আছে তাদেরকে সব ধরনের সম্ভব সব ধরনের সরকারি সহায়তা দেওয়া হবে এবং এই ব্যাপারে করণীয় বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট যে স্কুল আছে মাইনে স্কুল স্কুল তাদের সাথে কথা বলে এটা ডিটেলটা নির্ধারণ করবে সেকেন্ড আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা হচ্ছে যে আমরা আগামীকাল সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা যারা নিহতরা আছেন আমাদের যে পৌরমতি সন্তানরা প্রাণ হারিয়েছেন যারা আহত আছেন তাদের জন্য সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আগামীকাল দোয়া করা হবে থার্ড যে সিদ্ধান্তটা নিয়েছি আমরা সেটা হচ্ছে আপনারা জানেন যে এই মর্মান্তিক বিমান দুর্ঘটনাকালে দুজন শিক্ষিকা তারা অসামান্য আত্মত্যাগের পরিচয় দিয়ে স্কুলের সন্তানদেরকে রক্ষা করার চেষ্টা করেছেন ওনাদেরকে উপযুক্ত রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হবে এক্স্যাক্টলি কি করা হবে সেটা আমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিব এটা হচ্ছে উত্তরার ঘটনার নর্মালটি বিমান দুর্ঘটনার প্রেক্ষিতে সিদ্ধান্ত আইনগত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে আপনারা জানেন ইতিপূর্বে আমরা সিপিসি বা দেওয়ানি কার্যবিধির পরিবর্তন করেছিলাম সংশোধন করেছিলাম আজকে আমরা সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধির সংশোধন করেছি অ্যামেন্ডমেন্ট করেছি এখানে খুব ইম্পর্টেন্ট কিছু অ্যামেন্ডমেন্ট করা হয়েছে আপনারা জানেন প্লাস্ট পার্সেস বাংলাদেশ এই মামলাতে সুপ্রিম কোর্টের দুটো ডিসিশন ছিল গ্রেফতার করার ব্যাপারে যেন স্বচ্ছতা থাকে জবাবদিহিতা থাকে গ্রেফতারের পরবর্তীকালে গ্রেফতারকৃত ব্যক্তির যেন অধিকার থাকে এটা দুটা রায় ছিল এই রায়গুলোর আলোকে আরও ডিটেইলভাবে আমরা বিচার বিভাগীয় সংস্কার কমিশন সুপ্রিম কোর্ট কনসার্ন এক্সপার্ট সবার সাথে বৈঠক করে কনসালটেশন করে আমরা অ্যামেন্ডমেন্ট আজকে চূড়ান্ত করেছি কয়েকটা গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্টের কথা আপনাদেরকে বলি একটা হচ্ছে এখন থেকে এই অ্যামেন্ডমেন্টটা কার্যকর হওয়ার পর থেকে যে গ্রেফতার করবে যে পুলিশ অফিসার তার ক্লিয়ার আইডেন্টি থাকতে হবে তার নেম প্লেট থাকতে হবে তার আইডি কার্ড থাকতে হবে যে ব্যক্তি গ্রেফতার হচ্ছে সেগুলির চাহিদা মাত্র যে পুলিশ গ্রেফতার করছে তাকে আইডেন্টি কার্ড দেখাতে হবে এটা ম্যান্ডেটরি এরপর হচ্ছে তাকে যখন থানায় নিয়ে আসা হবে যত দ্রুত সম্ভব গ্রেফতারকৃত ব্যক্তির পরিবার বন্ধু বা লয়ারকে তার সাথে যোগাযোগ করে জানাতে হবে যাতে গ্রেফতার করেছে আমরা এই কারণে গ্রেফতার করেছি এই মামলায় গ্রেফতার করেছি এবং গ্রেফতারকৃত ব্যক্তি এখানে আছেন তো যত দ্রুত সম্ভব করতে হবে এবং কোনো অবস্থাতে বারো ঘন্টার বেশি সময় নেওয়া যাবে না এর মধ্যে জানাতেই হবে গ্রেফতারকৃত ব্যক্তির শরীরে যদি কোনো আঘাতের চিহ্ন থাকে আগ্রেফতারকৃত ব্যক্তি যদি বলে আমি অশুস্থ বোধ করছি অবশ্যই সাথে সাথে নিকটস্থ ডাক্তারের কাছে নিয়ে তাকে প্রাইমারি চিকিৎসা সুবিধা দিতে হবে এছাড়া আমরা বলেছি প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে একটা মেমোরেন্ডাম অফ অ্যারেস্ট রাখতে হবে ডিটেইল তথ্য থাকতে হবে কাকে গ্রেফতার করা হয়েছে কেন গ্রেফতার করা হয়েছে কি অভিযোগে কোন আইনে তার পরিবারের কার সাথে যোগাযোগ করা হয়েছে কে গ্রেফতার করেছে ডিটেইল একটা মেমোরের নাম থাকবে প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে আপনার জানেন আগে সরকারে ফ্যাসিস সরকারের আমলে বিভিন্ন এজেন্সি গ্রেফতার করত। বলতো আমরা তো জানি না র্যাব গ্রেফতার করে বলতো যে পুলিশ জানে পুলিশ গ্রেফতার করে বলতো যে অন্য এজেন্সির নাম বলতো তা আমরা আইনে বলেছি যেই সংস্থায় গ্রেফতার করুক তাদের কনসার্ন অফিসে গ্রেফতারকৃত ব্যক্তি কেন গ্রেফতার করেছে কোন আইনে গ্রেফতার করেছে বারো ঘন্টার মধ্যে কার সাথে করেছে সমস্ত তথ্য সেখানে থাকতে হবে ধরেন যদি এসবি গ্রেফতার করে এসবি ওখানে থাকতে হবে এবং সাথে সাথে সেটা সংশ্লিষ্ট কনসার্ন পুলিশের থানাতে পাঠিয়ে দিতে হবে আর আমরা বলেছি নিয়মিতভাবে প্রত্যেক থানায় জেলা সুপারের কার্যালয় পুলিশ হেডকোয়ার্টারে গ্রেফতারকৃত ব্যক্তিদের তালিকা থাকবে কাকে গ্রেফতার করা হলো কত তারিখে কি আইনে গ্রেফতার করা হয়েছে সে এখন কোথায় আছে এটা তালিকা থাকতে হবে এগুলি সব ম্যান্ডেটরি আপনারা জানেন সন্দেহের অবকাশে ফিফটি ফোরে ইচ্ছা মতো গ্রেফতার করা হতো সেখানে আমরা উল্লেখযোগ্য পরিবর্তন এনেছি আমরা বলেছি যদি আপনি যদি সন্দেহের অভিযোগে গ্রেফতার করেন আপনাকে পুলিশকে যে গ্রেফতার করবে তাকে নিশ্চিত হতে হবে যে আমি এই লোকটাকে গ্রেফতার করেছি আমার সামনে অপরাধটা ঘটেছে এবং আমার বিশ্বাস করার কারণ আছে যে উনি অপরাধটা ঘটিয়েছেন এবং সেটা তাকে লিখিতভাবে এক্সপ্লেন করতে হবে কেন সে ফিফটি ফোরে গ্রেফতার করলো এবং এখানে ক্যাটাগরিক্যালি বলতে হবে কেন তার মনে হলো যে এই লোকটাই অপরাধটা করেছে সেটা হচ্ছে কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে নন কগনিজেবল অফেন্স বা আরেকটু লেসার অপরাধ সাত বছরের নিচে যে অপরাধ সেখানে এটা তো করতে হবেই প্লাস একই সাথে তাকে সন্তুষ্ট হতে হবে যে আমি যদি গ্রেফতার না করি লোকটা পালিয়ে যেতে পারি এই দুইটা কন্ডিশন ফুলফিল হলে ফিফটি ফোরের আন্ডারে গ্রেফতার করতে পারবে তারপর আমরা যে আইন করেছি সেখানে আপনার অনলাইন বেল সাবমিশনের বিধান আছে তারপর ডিজিটালি সামন দেওয়া যাবে ডিজিটালি ওয়ারেন্ট দেওয়া যাবে এডিশনাল মেজার্স হিসাবে এছাড়া আমরা বিচারিক যে তদারকি যে কোনো গ্রেফতার ক্ষেত্রে সেটা আরও স্ট্রং করেছি আমরা মনে করি ইনশাল্লাহ এই আইন যদি সঠিকভাবে প্রতিপালন করা যায় তাহলে ইচ্ছা মতো যে গ্রেফতার মানুষকে হয়রানি গ্রেফতার করে অস্বীকার করা মানুষকে গুম করা সেগুলি বন্ধের ক্ষেত্রে একটা বিরাট যুগান্তকারী ভূমিকা রাখবে এটুকে আমার বক্তব্য আইনগত যে পরিবর্তনটা হয়েছে